বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা মানবতার শত্রু, মানবজাতির কলঙ্ক, তাকে ক্ষমা করা যাবে না। আজ রবিবার সকালে রাজধানী জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে তিনি এ কথা বলেন। দুর্নীতি, সন্ত্রাসমুক্ত ও উদার গণতান্ত্রিক দেশ চায় বিএনপি উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় ছাত্র জনতা ঘোষণা দিয়ে জীবন উৎসর্গ করেছিলেন।
এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের।
সেজন্য বিএনপির লক্ষ্য হচ্ছে সত্যিকার অর্থে একটি উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করা।
আমরা বিশ্বাস করি ভিন্ন মত থাকবে, বহুমাত্রিক মত থাকবে।
তারা নতুন বাংলাদেশ চায়, যেখানে দুর্নীতি, ঘুষ, খুন, হত্যা ও নির্যাতন থাকবে না, মানুষ স্বাধীনভাবে বাঁচবে।
কেউ গণতন্ত্রে বিশ্বাস করবে, কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করবে, কেউ আপনার ওয়েলফেয়ার স্টেটে বিশ্বাস করবে।
তিনি বলেন, যারা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে।
সবগুলোকে মিলিয়ে আমরা একটা রেইনবো স্টেট, একটা রামধনু যেটা অনেকগুলো রং নিয়ে ওঠে, সেরকম একটা রাষ্ট্র নির্মাণ করতে অনেক আগেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই স্বপ্ন দেখেছিলেন।
শহীদদের জন্য কিছু করতে না পারলে জাতি কখনো আমাদের ক্ষমা করবে না। নির্বাচন নিয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় নির্বাচন দেবে বলে আশা করি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন। সেই 31 দফার মধ্যে একটি প্রতিটি কথা, আজকে যে সংস্কারের প্রশ্নটা উঠছে, সংস্কার যে প্রস্তাবগুলো আসছে, তার প্রত্যেকটি প্রস্তাব আমরা।